নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুটি লোভনীয় স্বাদের জলখাবারের রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে বানিয়ে দেখাবো aloo kulcha. তার জন্য 2 কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ দিচ্ছি চিনি, আর দিচ্ছি 1 কাপের মতো টক দই। সঙ্গে দিচ্ছি 2 চামচ সাদা তেল আর হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। এবার বেকিং পাউডারকে প্রথমে দইয়ের সঙ্গে একটু মিশিয়ে নেব আর তারপর সমস্ত উপকরণকে খুব ভালো করে একসঙ্গে মেখে নিয়ে একটি ডো তৈরি করে নেব। প্রয়োজন হলে দইয়ের কাপ ধুয়ে অল্প অল্প জলও যোগ করা যেতে পারে ডো তৈরির জন্য। এবার ডো তৈরি হলে 15-20 মিনিট রেখে দেব রেস্ট করতে। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ আলু। সেদ্ধ আলুকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি গ্রেট করা আদা হাফ চামচ, 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়েছি ধনে পাতা কুচি, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিলাম ছোটো চামচের 1 চামচ, 1 চামচ আমচুর পাউডার, হাফ চামচ এরকম গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আলুর পুরকে মেখে নিলাম। এখন দেখুন ডোটা আমি খুলে দিয়েছি, হাতে একটু তেল মেখে ডোটাকে আবারও ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ডো সুন্দর তৈরি। এখান থেকে এখন লেচি কেটে নেব। রুটি পরোটার যেভাবে আমরা লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। সমস্ত লেচিগুলো কাটা হলে এখন আমি এভাবে হাতের তালুর মধ্যে রেখে, দু হাতের তালুর মধ্যে রেখে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এতে করে বেলে নিতে সুবিধে হয়। তারপর ময়দা ছড়িয়ে বেলে নেব। তার আগে হাত দিয়ে একটু চ্যাপটা শেপ করে এর মধ্যে পুর ভরে নিচ্ছি। আপনারা চাইলে একটু বেলে নিয়ে তারপরও পুর ভরে নিতে পারেন। হাতের তালুর মধ্যে এভাবে রেখে চামচের সাহায্যে আলুর পুর এভাবে ভরে নিচ্ছি। পুরটা ভরে নেওয়া হলে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে যাতে আলুর পুর বেরিয়ে না আসতে পারে। এবার হালকা হাতে ময়দা দিয়ে বেলে নেব। খুব বেশি চেপে বেলা যাবে না, তাতে করে পুর বেরিয়ে আসার ভয় থাকবে। দেখুন একটা আমি বেলে নিয়েছি। এবার আমি এটা দুভাবে কুলচা বানিয়ে দেখাবো। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু একদিকে জল লাগিয়ে দিতে হবে আর একদিকে লাগিয়ে দিতে হবে একটু কালো জিরে আর ধনে পাতা কুচি। এখন তাওয়াতে দিয়ে আরও একটু জল ছড়িয়ে দিলাম। জল যেদিকে লাগিয়েছি সেদিকটা তাওয়াতে আটকে গেলে অপর দিকটাকে ভালো করে ঘুরিয়ে সেঁকে নিয়ে ঘি বা বাটার লাগিয়ে দিয়েছি। এবার চাইলে আপনারা এভাবে তাওয়াতে পরোটার মতো করেও ভেজে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে।
যেদিকটায় জল লাগানো আছে উল্টো উল্টো দিকটাতে কালো জিরে আর ধনেপাতা লাগিয়ে দিয়েছিলাম। এবার ঘুরিয়ে ফিরিয়ে লালচে রং ধরলে এখন উপর থেকে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ফুলে গেছে একদম বলের মতো। তো দেখতেই পেলেন খুব সহজে আমাদের aloo kulcha তৈরি হয়ে গেল। আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরে কেমন পুরে ঠাসা আর কতটা সুন্দর তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের এই আলু কুলচার রেসিপি আপনাদের ভালো লেগেছে। এবার আমি আরও এক ধরনের লোভনীয় স্বাদের পরোটা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, নিচ্ছি অল্প পরিমাণ লবণ, 1 চামচ চিনি আর নিচ্ছি 1.5 চামচের মতো সাদা তেল। ময়মটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নেব। এবার দিচ্ছি একটি ডিম। ডিম দেওয়ার পর আবারও ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। তবে যদি ডিম না দিতে চান সেক্ষেত্রে আপনারা অল্প অল্প দুধ দিয়ে বা কুসুম গরম দুধ দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। ডো তৈরি হলে অল্প একটু তেল লাগিয়ে ডোটাকে রেখে দিলাম রেস্ট করানোর জন্য 15-20 মিনিট। 15-20 মিনিট পর এখানে রুটির যেভাবে আমরা লেচি কাটি সেই আকারে লেচি কেটে গোল গোল পাকিয়ে নিয়ে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এর উপর দিকে এভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করা হলে উপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে দেব। আর তারপর দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স, একটু চাট মশলা আর দিচ্ছি ধনে পাতা কুচি। এতে করে সুন্দর ফ্লেভার হয়। আর এখানে আমি একটু চিজ গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিউব চিজ কিংবা মজরেলা চিজও দিতে পারেন, আর চিজ না থাকলে আপনারা পনিরকেও গ্রেট করে দিতে পারেন। এবার দেখুন এভাবে চৌকো আকারে এটাকে ফোল্ড করে ময়দা দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। তো দেখুন এভাবে চৌকো আকার করে বেলে নিলে পরোটা ভাজার পর কিন্তু খুব সুন্দর লেয়ার তৈরি হয়। তাওয়া গরম করে পরোটা এভাবে দুদিক থেকে লালচে রং ধরিয়ে উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর এবার দুদিকে অল্প অল্প তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও লাগিয়ে দিতে পারেন। তো দেখুন লোভনীয় স্বাদের আরও একটি পরোটা আমাদের তৈরি হয়ে গেল। আশা করছি আজকের আমাদের aloo kulcha আর এই চিজ পরাঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.